গরু বলছে, কেন জানিস, মালিক ঠিক বিকেলবেলা খুঁজতে খুঁজতে আসবে। হা গুরুদেব, একবার শুধু ডাক। নিজে দেখে দেখে বলবেন, অনুভব করে বলবেন। অন্য কেউ বললে তার ব্যাখ্যাটা উল্টো হবে, বিকৃত ব্যাখ্যা হবে। তোমার মনে উল্টো কারণ, উল্টো কাজ করবে। আমার জীবনে আমি দেখেছি মা এরকম। একটা গরুকে একটা বাঘ তাড়া করেছে, দুজনেই দৌড়চ্ছে, গরুটা হাম্বা হাম্বা করে দৌড়চ্ছে, বাঘ পেছনে দৌড়চ্ছে। গরুটা পুকুরে ঝাঁপ দিয়েছে, বাঘটাও ছুটতে ছুটতে গিয়ে পেছনে ঝাঁপ দিয়েছে। পুকুরে এত কাদা, গরুটা একটুখানি গিয়ে আটকে পড়েছে, বাঘ ভারী শরীর, কাদার মধ্যে আটকে পড়েছে। বাঘ বলছে, এই দেখেছিস এখন কি হবে, তুইও তো মরবি আমিও তো মরবো। না আমি মরবো না, দেখ আমার কত শক্তি, তুই তো গরু মরবি মরবি, কাদায় ডুবে মরবি, আর আমার বাঘ বনের রাজা আমি বাঘ, আর ঠিক চলে যাব। উঠতে পারছে না, চেষ্টা করছে, তবু হার মানে না। আমার কথা হলুম। তখন গরুটা বলছে, তুই মরবি আমি মরবো না। কেন? আমি মরবো না, মরবো না, মরবো আর তুই মরবি না কেন? গরু বলছে, কেন জানিস, মালিক ঠিক বিকেলবেলা খুঁজতে খুঁজতে আসবে, আমায় দেখে তুলে নেবে, আর তুই তো নিজেই মালিক, তোকে কেউ তুলবে না, তুই বেড়া মরবি ওখানে। সত্যি সত্যি বিকেলবেলা মালিক এসছে খুঁজতে খুঁজতে, আমার গরুটা কোথায়? গরুটাকে দেখে তুলে নিল, আর বাঘটাকে পিটিয়ে মেরে ফেলল। বাঘটার নিজে মালিক মরে গেল, মালিক নিজের গরুটাকে তুলে নিয়ে চলে গেল। তিনি, আমি সংসারের কাদায় আটকে গেছি, আমার শ্রী গুরুদেব নিশ্চয়ই খুঁজতে খুঁজতে আসবেন আমাকে তুলে ধরতে, আমাকে তুলতে আমার গুরুদেব নিশ্চয়ই আসবে। রক্ষিষ্যতে বিশ্বাস গোপ্তৃত্বে বরণং তথা। এটা আমাদের বিশ্বাস, আমার গুরু আমায় নিশ্চয়ই রক্ষা করবে, আমার মালিক আছে, এটা আমাদের ভরসা, আমার মালিক আমাকে রক্ষা করবে।
করবেই করবে, আমার মালিক আসবে আমাকে রক্ষা করতে। আমার বিপদ এসছে, সংসারে কষ্ট, মালিক তুমি জানো, মালিক তুমি আমাকে রক্ষা করো। মালিক আছে বলেই তো গলায় বেল্টটা পড়েছি। মালিকের দেওয়া বেল্ট না, এটা আমার মালিকের চিহ্ন। গলায় বেল্টটা পড়েছি, মালিক আমাকে রক্ষা করতে আসবে। মালিক বেল্ট দেখে আমাকে নিয়ে যাবে, তার জন্য তো বেল্টটা পড়েছি গলায়। মালিক আসবে। রক্ষিষ্যতি বিশ্বাস, সে আমাকে রক্ষা করবে, এই আমার বিশ্বাস। আর বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর। এই বিশ্বাসে আমাদের ভারতবর্ষ চলে। আমার মালিক রক্ষা করবে। হা গুরুদেব, একবার শুধু ডাক। প্রয়াগে এক পুলিশ অফিসার, এটা গল্প নয় ঘটনা, পুলিশ অফিসার তার রিভলভার পরিষ্কার করছেন, তো তার নাতিটা, ছোট্ট নাতি, সামনে দাঁড়িয়ে বলছে, ও দাদু, দাদু তোমার মধ্যে কি থাকে গো? বলে গুলি থাকে। কি হয়? গুড়ুম করে গুলি মারলে পেটে ঢুকে যায়। ছোট্ট নাতি তো ভারী দুষ্টু, গেঞ্জিটা তুলে পেটটা দেখিয়ে বলছে, আমাকে মারো না গুলি। ও দাদু একটা গুলি মারো। বলে না তো একটা গুলি মারো না, মারবো কিন্তু, একটা গুলি মারো দেখি না কেমন লাগে, একটা গুলি মারো। ও তো ছাড়বেই না গুলি, ওকে মারতেই হবে। দাদু ভয় দেখাবার জন্য হুম করেছে, দেবো গুলি মেরে। দাদুর খেয়াল ছিল না রিভলভারে গুলি ছিল, ট্রিগারে আঙুল লেগে গুলি বেরিয়ে গেছে। গুলিটা বেরোলো, দাদু শুধু চিৎকার করে বলে উঠলেন, হা গুরুদেব, হা গুরুদেব বলেই দাদু অজ্ঞান হয়ে পড়ে গেলেন। গুলির শব্দে মা বাবা ওপর থেকে নেমে এসছে, কি হচ্ছে কি হচ্ছে? দাদুকে জল দিয়ে তুলেছে, অজ্ঞান হয়ে গেছেন। বাবা কি হয়েছে? মা আমাকে ক্ষমা করে দে, তোর ছেলেকে আমি মেরে ফেলেছি। বাবা তোর ছেলেকে আমি মেরে ফেলেছি। হাহাকার করে কাঁদছেন দাদু, মেরে ফেলেছি, আমি মেরে ফেলেছি, চিৎকার করে কাঁদছেন। ও মা, নাতিটা লাফাচ্ছে, ও দাদু তুমি কাঁদছো কেন, আমাদের কিচ্ছু হয় নাই। ও দাদু, ও দাদু কিছু হয় নাই। আমি গুলিটা করলাম, আগুনটা বেরোলাম, দেখলাম, গুলিটা কোথায় গেল? গুলি তো বেরিয়েছে। খুঁজে দেখা গেল গুলিটা দেয়ালের কোনায় পড়ে আছে।
কিছুই কেউ বুঝতে পারলেন না। সেদিন চলে গেল। পরের দিন সকালে দরজায় কড়া নাড়ার শব্দ, কি ব্যাপার? দরজা খুলে দেখছেন এক সাধু দাঁড়িয়ে আছেন। আসুন আসুন, বলুন কি সেবা? বলে, গতকাল তুমি তোমার নাতিকে গুলি করেছিলে? হ্যাঁ করেছিলাম। গুলি করে বলেছিলে? হ্যাঁ গুরুদেব। বলে, হ্যাঁ বলেছিলাম। বলে, তুমি বলার সঙ্গে সঙ্গে তোমার গুরুদেব হাতে করে গুলিটা ধরে ফেলেছিলেন, তাই তোমার নাতির গায়ে লাগে নাই, আমাকে বলতে পাঠালেন, তোমার গুরুদেব বাঁচিয়েছেন। পুলিশ অফিসার, তার গুরুদেব ছিলেন শ্রীপাদ সন্তদাস কাঠিয়া বাবা। সন্তদাসজির শিষ্য ছিলেন তিনি, কাঠিয়া সম্প্রদায়ের। পুলিশ অফিসার হা গুরুদেব বলে মাটিতে লুটিয়ে পড়েছে, হাহাকার করে কেঁদে উঠছেন, তুমি এত দূর থেকে আমাকে রক্ষা করছ। গুরুর শক্তি আমাদের এমনি করে বাঁচায়। গুরু যেখানেই থাকুন, গুরু তোমাকে রক্ষা করছেন। যদি তার মুখে তুমি হরিকথা শোনো, যিনি গুরু তিনিই সাধু, সাধুই গুরু, গুরুই সাধু। যার মুখে আমরা শুনি তিনি আমাদের শ্রবণ গুরু। যদি তুমি শোনো, তনুবাং মানবী, শরীর দিয়ে শুনবে, মেরুদণ্ড সোজা করে বসে, মন দিয়ে শুনবে, মুখ দিয়ে শুনবে, তাহলে কি হবে? যে প্রায়শ অজিত জিতোপি অসি ত্রৈস্ত্রিলোক্যাম, যাকে ত্রিলোকে কেউ জয় করতে পারে না, সেই ভগবানকে তুমি অনায়াসে জয় করবে। যে ভগবানকে কেউ জয় করতে পারে না, তুমি তাকে জয় করতে পারবে। কি করলে? শুধু ভগবানের কথা শুনলে। বুঝি না, বুঝতে হবে না, বসে শোনো। বুঝেও না বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ কৃষ্ণে উপজীবে প্রীত। শুনতে শুনতে তুমি কৃষ্ণকে ভালোবেসে ফেলবে। বুঝিবে রসের ঋত, শুনিলেই বড় হয় হিত। পথ চলতে চলতে কানে পড়লো একটু হরিকথা, তাতেও কাজ হয়। শৃণ্বতাংশ কথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন।
তাহলে শুনবো কার কাছে শুনবো? সাধুর কাছে শুনবো। বলে কেন? যেখানে সেখানে ভগবানের কথা বললেই হলো। না, ভাগবত পড় গিয়া বৈষ্ণবের স্থানে, সাধুর কাছে গিয়ে শুনবে। যে কারো কাছে গিয়ে শুনলে সেই শক্তি সঞ্চার হবে না। সাধু যেটা তোমাকে বলবেন, নিজে দেখে দেখে বলবেন, অনুভব করে বলবেন। অন্য কেউ বললে তার ব্যাখ্যাটা উল্টো হবে, বিকৃত ব্যাখ্যা হবে, তোমার মনে উল্টো কারণ, উল্টো কাজ করবে। আমার জীবনে আমি দেখেছি মা এরকম। স্কুলের মাস্টারমশাই একটা ব্যাখ্যা করেছেন, স্মগরল খণ্ডনং মম শিরসি মণ্ডনং দেহি পদপল্লব মুদারম, গীত গোবিন্দের শ্লোক, তখন 12 ক্লাসে পড়ি আমি। মাস্টারমশাই ব্যাখ্যা শুনে মনটা একদম খারাপ হয়ে গেছে। ইস, কৃষ্ণকে একেবারে লম্পট বানিয়ে দিয়েছেন। তার ব্যাখ্যা, তিনি পণ্ডিত কিন্তু সাধু নয়, পণ্ডিত কিন্তু ভক্ত নয়, ভক্তের অনুভব নাই তার মধ্যে। আমার এখনো মনে পড়ে, মনটা এত খারাপ হয়ে গেছিল আমার, ইস, কৃষ্ণ এত লম্পট, এত কামুক। গেছিলাম আমার আচার্যদেব প্রাতঃস্মরণীয় বন্দনীয় প্রভুপাদ নিশীথ কুমার গোস্বামী, যাকে নবদ্বীপের গর্ব বলা হয়, এখনো আছেন কৃপা করে আমাদের মধ্যে। প্রভুপাদকে গিয়ে বলেছিলাম যে এইরকম বললেন, আমার মনটা খুব খারাপ হলো। আমাকে বললেন আজকে সন্ধ্যাবেলা গোবিন্দবাড়ি আসিস, আমি পাঠ করবো, পাঠ করতেন তখন, শুনিস, এই শ্লোকটা ব্যাখ্যা করব। গোবিন্দবাড়ি পাঠ শুনতে গেছি মা, বিশ্বাস করো, পাঠ শুনে যখন বেরিয়ে আসছি how how করে কাঁদতে কাঁদতে আসছিলাম, আর ভাবছিলাম ভজতে হলে এখন থেকে রাধা গোবিন্দই ভজন করবো, আর কাউকে করবো না। কি অপূর্ব ব্যাখ্যা! ভেতরটা সাধু মুখে শুনলে না ভেতরটা মোচড় দিয়ে দেয়। আহা, কি অপূর্ব ব্যাখ্যা! সাধুর ব্যাখ্যাটা কিরকম হবে? ভজনের অনুকূলে, ভজনকে বাড়িয়ে দেবে। আর এমনি লোকের ব্যাখ্যা কিরকম হবে? সমালোচকের ব্যাখ্যা ভজনের প্রতিকূল, ভজনকে বাড়াবে না, মনটা খারাপ করে দেবে। পড়াশোনা করেছেন কিন্তু ভজন করেন না, ভক্ত নন। তাই ভক্ত মুখে হরিকথা, সাধু মুখে হরিকথা।
যিনি অনুভব করেন তার কাছে বলেন না, বললেই তো হলো, বই পড়ো, পড়ে জানলেই তো হলো। না, তোমার বাড়িতে অতিথি এসছে, তোমার বাড়িতে গরু আছে, অনেক দুধ হয়, তো অতিথি এসছে দেখে তুমি তাড়াতাড়ি করে মিষ্টির দোকানে মিষ্টি কিনতে গেছো। বলে ভাই মিষ্টি দাও তো। দোকানদার বলছে আপনার বাড়িতে গরু আছে না? বলে আছে তো। ছানা হয় না? বলে হয়তো। চিনি আছে না? হ্যাঁ চিনিও তো আছে। তাহলে আপনি মিষ্টি কিনতে এসছেন আমার দোকানে, ছানাও আছে চিনিও আছে, মিষ্টিটা ঘরে তৈরি করে নিন রসগোল্লা করে অতিথিকে দিয়ে দিন গরম গরম রসগোল্লা, আমার দোকানে মিষ্টি কিনতে এসছেন। ভাই রে, ছানাও আছে সত্যি কথা, চিনিও আছে সত্যি কথা, কিন্তু কতটা পাক দিলে রসগোল্লা হয় সেটা তো আমার জানা নাই। এই পাকটা জানতে হলে আমাকে মিষ্টির দোকানেই আসতে হবে, ময়রার কাছেই আসতে হবে। তিনি বইয়ে, ঘরে বই আছে, শাস্ত্রগ্রন্থ সবই আছে, কতটা ভজন করলে গোবিন্দ পাওয়া যায় তা তো জানা নাই। তাই জানতে হলে যে গোবিন্দ পেয়েছে সেই সাধুগুরু বৈষ্ণবের চরণে আমাকে যেতেই হবে, তবে গিয়ে কৃপা পাওয়া যাবে, তবে গিয়ে মহতের করুণা লাভ হবে, তবে গিয়ে ভগবানের করুণা লাভ হবে। লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। ভগবান শঙ্করাচার্য বললেন, ক্ষণমিহ সজ্জন সঙ্গতি রেখা ভবতি ভবার্ণব তরণে নৌকা। যদি ক্ষণকাল করিক, যদি কেউ সজ্জনের সঙ্গ লাভ করে, এই ভব সমুদ্র পার হবার নৌকো তার তৈরি হয়ে যায়। তাহলে এই হরিভক্তি সভায় কত বছর ধরে সাধু সঙ্গ করছি, হচ্ছে না কেন? কত পাঠক আসেন, কত প্রভুপাদরা এখানে আসেন, কত বাবাজি মহারাজরা আসেন, কত কীর্তনিয়ারা আসেন, এতদিন ধরে শুনছি, হচ্ছে না কেন? আচার্য মহানামব্রত ব্রহ্মচারীজি বলছেন যে চকির তলায় বাসন পড়ে থাকলে কাঁসা পেতলের বাসন দেখবি অনেকদিন পর যদি বার করা হয় কি হয়, সবুজ সবুজ ছোপ পড়ে যায় না? না, বহুদিনে সবসময় তো আমরা ব্যবহার করি না, অনেকদিন পর পর বার করি, ঠাকুর পূজার সময়, দুর্গা পূজার সময় বড় বড় সব থালা বেরোলো, সারা বছরের দাগ পড়ে যায়। দেখবে মা, একদিন মাজলে পরিষ্কার হয় না, কি করতে হয়, রোজ মাজতে মাজতে ঝকঝক ঝকঝক করে, তাই না? তাই চেত দর্পণ মার্জনং, এই চিত্তটা, এই ময়লার মনটা না বহু বছরে বহু জন্মে 84 লক্ষ জন্মে ময়লা পড়ে গেছে।
তার জন্য একদিনই পরিষ্কার হচ্ছে না, কিন্তু ভবিষ্যতে বিশ্বাস। এর আগে কি বললাম? রক্ষিষ্যতিতে বিশ্বাস, রক্ষা করবেন এটা বিশ্বাস। এখন বলছেন ভবিষ্যতে বিশ্বাস সিদ্ধের প্রথম লক্ষণম। তুমি কোন মন্ত্র সিদ্ধ হবে, এর প্রথম লক্ষণ হচ্ছে ভবিষ্যতে বিশ্বাস। আমার বিশ্বাস, আমার গুরুদেব আমাকে দিয়েছেন সিদ্ধ মন্ত্র, এই মন্ত্র সিদ্ধ হবেই হবে, এই বিশ্বাসের সঙ্গে জপ করবে। কৃষ্ণ কৃপা করিবেন ইহা দৃঢ় করি মানে। দৃঢ়তা, আমার গোবিন্দ আমায় কৃপা করবেন, আমার গুরুদেব আমায় কৃপা করবেন। আমি কপালে যখন তিলক পরেছি, আমার গলায় যখন মালা পরেছি, আমার তখন যম দরজা বন্ধ হয়ে গেছে। যেমন দিনের আলোর দিকে পেঁচা তাকায় না, তেমনি যার গলায় মালা তিলক থাকে, কণ্ঠে মালা কপালে তিলক থাকে, তার দিকে যমদূতেরা ফিরেও তাকায় না। বলে কেন? গলায় বেল্ট আছে তো পোষা, একে ধরা যাবে না, রাস্তার হলে ধরে নিতাম। পোষা কুকুরকে ধরে না, গলায় আছে না, যমদূতেরা ফিরেও তাকায় না। তাই মহতের কাছে গিয়ে মহতের চরণ আশ্রয় করে কিভাবে আশ্রয়টা হবে? তনুবাং মনভি, এটা আমাদের সারা জীবন কাজে লাগে বাবা। আশ্রয়টাও শরীর দিয়ে হবে। প্রণাম করছি, দেখতে পারি না, না, মনেও প্রণাম করছি, মুখেও প্রণাম করছি, শরীর দিয়েও প্রণাম করছি। প্রণাম প্রণাম বলে মাথা লুটিয়ে দিচ্ছি তার চরণতলে। মনের মধ্যে অন্য চিন্তা, বাজে চিন্তা, আর মাথায় প্রণাম করছি, প্রণাম সফল হলো না। প্রণাম প্রকৃষ্ট রূপারে নেমে আসে, এরকম একটা ব্যাখ্যা শাস্ত্রগতভাবে হয় না, ওই করেন আর কি ব্যাখ্যাকাররা। প্রকৃষ্ট প্রকারে নেমে আসা, নিচু হব, তোমার চরণতলায় নিচু হব। তাহলে কি করতে হবে? প্রথমেই সংকল্প, আনুকূলস্য সংকল্প প্রাতিকূল্য বিবর্জনম রক্ষিষ্যতি বিশ্বাস গোত্রিত্ব বর্ণং তথা আত্মনিক্ষেপ কর্মণ্যে সর্ববিধা শরণাগতি। আমি সংকল্প করব যা ভজনে অনুকূল সেই রকম বস্তু আমি গ্রহণ করব, ভজনে প্রতিকূল আমি গ্রহণ করব না, শুনবো না। খুব বেরিয়েছে গানটা, খুব চলছে। বাংলায় তো গানের কোনো মাথা মুন্ডু নাই, বায়ুমণ্ডলও গাইছে, সবকিছুই গাইছে, তো যাচ্ছে তাই ব্যাপার। যেটা ফালতু একটা গান করলো, কি নিয়ে মানাচানাচি মাতামাতি আরম্ভ করলো। বাঙালির তো আর কোনো কিছু নাই, সব শেষ, যা ছিল সব শেষ। এখন শুধু সস্তা ইয়ার কি, সস্তা ফাইজলামি, সব সস্তা এখন।
এখন এক গভীরে ঢোকার রাগ রাগিনী লক্ষ্য করে দেখো সব উঠে যাচ্ছে। আর নামের আসরে লক্ষ্য করে দেখবে রাগ রাগিনীর নাম প্রায় উঠেই গেছে। হ্যাঁ, চুটকি তালে কোনো আধুনিক ফিল্মি হিন্দি সিনেমা, ইংরাজি সিনেমার গান হচ্ছে, খুব মানুষে নাচছে, সেই দলের খুব চাহিদা। কিন্তু এই যে রাগ রাগিনী, যে প্রহরের যে রাগ, যে প্রহরে যে রাগ রাগিনী, সেই রাগ রাগিনীর গান মানুষকে মাতিয়ে দিত। মানুষের ধৈর্য কমে গেছে, নিষ্ঠা কমে গেছে, সব সস্তা, ইউজ অ্যান্ড থ্রু। এখন আমরা নাম kirtan সবকিছুর মধ্যেই ঢং ঢাং ঢুকিয়ে, পাঠের মধ্যেও গল্প চলছে, এই তোমার গান বাজনা শুরু হয়েছে পাঠের মধ্যে। আগে ছিল এগুলো? ছিল না। এখন মানুষ চাইছে এটাই করতে হবে, করতে হবে। মানুষের ধৈর্য কমে গেছে, হরিকথা শোনার আগ্রহ কমে গেছে, আর মানুষ যুগ পরিবর্তন হচ্ছে, আমরা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি। হরিনামও এখন আর শুদ্ধভাবে নাম করা হয় না, যেমন ইচ্ছা নাম চলছে, যেমন ইচ্ছা আসর চলছে, তাতেই কি ভিড়, কি সিটি পড়ছে। হরিনাম সিটি দেওয়ার জায়গা? ভবসাগর পার করার জন্য যাচ্ছি যে নাম করে। নামটা কেন হবো? সাগর পারের জন্য তো, তাই না? গোবিন্দ ভজনা করলে তোমার ভয় থাকবে না। ভজহু রে মন শ্রীনন্দনন্দন অভয় চরণ অরবিন্দরে। শীত আতপ বাত বরিখান এদিন যামিনী যা পীরে। শীত মানে শীতকাল, আতপ মানে গরমকাল, বর্ষাকাল, ঝড় বৃষ্টি, দিন রাত্রি চলে যাচ্ছে। এদিনও যামিনী, দিন রাত্রি পার হয়ে যাচ্ছে। নলিনী দল জল জীবন টলমল, পদ্মপাতায় জলের মতো টলমল করছে, আজকে আছি কালকে নাও থাকতে পারি। এধন যৌবন পুত্র পরিজন, ইথে কি আছে পরতীতরে। পরতীত মানে প্রতীতি, মানে বিশ্বাস, কোনোটাই থাকবে না। যৌবন চিরকাল থাকবে না, বলে অনেক টাকা নাও থাকতে পারে। দিয়া ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ। বহু বড় লোক গরিব হয়, গরিব গরিব বড় লোক হয়। ছেলেপুলে সংসার বিশ্বাস করা যায় না, নামই তো সংসার। সং সাজতে আসি, দু চার দিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে, সেই কর্তারে দেবে ফেলে কালাকালের কর্তা এলে। এই গানটাও সবাই জানি। দু চার দিনের জন্য আমি সবাই আমাকে মানে, তারপর তারপর সব শেষ। তাহলে কাকে লোকে মনে রাখে? সাধুকে। কাকে পূজা করে? সাধুকে। বলে না অমুক বড় লোক, বিরাট বড় বাড়ি, কতগুলো গাড়ি, কতগুলি কুত্তা, বিশাল ব্যাপার। বলে হোক বড় লোক, কোনোদিন দেখেছিস যে লোকে বড় লোকের ছবিতে ধূপকাঠি দেখায়? আমার বাড়িতে দরজায় সব বড় লোকের ছবি টাঙানো আছে, দেখায় কেউ? একজনও দেখায়? আমরা বড় লোক হতে ইচ্ছা করি, কিন্তু বড় লোককে ধূপকাঠি দেখায় কেউ? নায়ক নায়িকা হতে ইচ্ছা করি, কিন্তু নায়ক নায়িকাকে আরতির প্রদীপ দেখায় কেউ? চুলটা তো নায়কের মতো রেখেছি, এখন তো বেরিয়েছে সেই ফুল গাছের টবের মতো চুল, চতুর্দিকে পরিষ্কার, এখানটায় সেই শুকনো ঘাসের মতো এমন থাকে। অমুক নায়ক করেছে, আমাদের করতে হবে। নায়ক সাজতে ইচ্ছা করি, নায়ককে ধূপকাঠি দেখাই না। নায়ক নায়িকার ফটো লোকে কোথায় লাগায়? রিক্সার মাঠগার্ডে, সেলুনে। সেলুনে গেলে দেখবি নায়ক সেখানে দাঁড়িয়ে আছে, নায়িকা এমনি দাঁড়িয়ে আছে, বিউটি পার্লার, নায়িকার ছবি। দেখেছিস কোনোদিন কোন নায়িকাকে সিংহাসনে বসিয়েছে? কোন নায়ককে পুজো করছে? কাকে পুজো করে? ন্যাংটো সাধুকে পুজো করে, কৌপিন পরে, কার কাপড় আছে কি নাই। ওই দেখ না, আমি এই মঞ্চে বসেই দেখছিলাম যে গোস্বামী প্রভুর ছবি আছে না, মদনমোহন গোস্বামী, আমি এখান থেকে তাকিয়ে দেখতে পাচ্ছিলাম। সত্যি সত্যি বলছি, আমি বসেই ভাবছি যে আমি কি একটা ভালো জামা পরে এসেছি, আর যাকে পুজো করছে তার গায়ে একটা জামাও নাই। এটাই আমাদের ভারতবর্ষের আদর্শ। এই উৎসবের যিনি প্রতিষ্ঠাতা তার ছবি বোধহয় ওটা না, নিশ্চয়ই মদন গোস্বামী প্রভুর ছবি। আমি এখানে আসনে বসেই ভাবছি যে আমার গায়ে কি ভালো একটা জামা পরে এসেছি, আর যাকে পুজো করছেন তার যিনি প্রতিষ্ঠাতা, দেখো গায়ে একটা জামাও নাই। আমরা গায়ে জামা নাই যার, তাকে পুজো করি। আমরা সাধুকে পুজো করি, গুরুকে পুজো করি, ধন যৌবনকে পূজা করি না, বড় লোককে পূজা করি না, নায়ক নায়িকাকে পূজা করি না, শ্রদ্ধা করি না, গুরুকে মানি।
কেন মানি? গুরু আমাদের রক্ষা করে। একটা মান্যতা থাকতে হয় মা, একজনকে মানতে হয়। আমি কাউকে মানি না, ধ্বংস হতে হয়।